এটা আমরা বলি যে মাথা থেকে পা পর্যন্ত, শুধু উচ্চ রক্তচাপ না, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই ধরনের রোগগুলা মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে ক্ষতি করে। অর্থাৎ এইগুলোর কারণে ব্রেন স্ট্রোক হয়, এগুলোর কারণে চোখে রেটিনোপ্যাথি হয়, এগুলোর জন্য হার্ট ডিজিজ হয়, এগুলোর জন্য ফুসফুসে সমস্যা হয়, কিডনি সমস্যা হয় এবং পেরিফেরাল যে সকল আমাদের রক্তনালীগুলো আছে এগুলোতে ক্ষতি সাধন হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর ফারহানাজ তন্নি স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথার আজকের পর্বে। আজকের বিশেষ আয়োজন হৃদরোগ নিয়ে, আর আজকের আলোচনার বিষয় হৃদরোগ ও তার প্রতিকার। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আজকে আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান মারুফ, হৃদরোগ বিশেষজ্ঞ, ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, অধ্যাপক, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল এবং সিনিয়র কনসালটেন্ট, ডেল্টা হাসপাতাল লিমিটেড। স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে।
প্রথমে যে প্রশ্নটি আপনাকে করতে চাই, হৃদরোগ কাদের এবং কেন হয়?
দেখুন, আমি অনেক সময় বলে থাকি যে যাদের একটি সুন্দর হৃদয় আছে তাদেরই হৃদরোগ হতে পারে। এটা একটু মজা করেই বলি এজন্যে যে হৃদরোগ কেন হয় এবং কাদের হয়, এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়া আসলে কঠিন। তবে হৃদরোগ হবার কিছু ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে যেগুলো থাকলে হৃদরোগ হবার ঝুঁকিটা অনেক বেড়ে যায়।
তাহলে হৃদরোগের ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো কি কি হতে পারে?
আমরা হৃদরোগের ঝুঁকিপূর্ণ অবস্থাগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করে থাকি, কিছু পরিবর্তনযোগ্য এবং কিছু পরিবর্তনযোগ্য নয়। যেগুলো পরিবর্তনযোগ্য এগুলাকে আমরা মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর বলি এবং যেগুলো পরিবর্তনযোগ্য নয় এগুলাকে আমরা নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর বলি। নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের ভিতরে যেগুলো আছে, যেমন পুরুষদের সাধারণত নারীদের অপেক্ষা হৃদরোগ বেশি হয়, বয়স যত বাড়তে থাকে তত হৃদরোগের ঝুঁকিটা বেড়ে যায়। যাদের পরিবারে অল্প বয়সে হৃদরোগ হবার প্রবণতা আছে সেক্ষেত্রে হৃদরোগ হবার ঝুঁকিটা বেশি থাকে এবং এর সাথে কিছু জেনেটিক ফ্যাক্টরসও জড়িত।
ধন্যবাদ স্যার, আপনি আমাদের বুঝিয়ে বললেন হৃদরোগের ঝুঁকিগুলো কি কি হতে পারে। এখন আমরা জানতে চাচ্ছি পরিবারে বাবা মার হৃদরোগ থাকলে কখন সেটা সন্তানের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়?
দেখুন, বাবা মার হৃদরোগ থাকলেই যে সেটা সন্তানের জন্য ঝুঁকিপূর্ণ হবে বিষয়টা এমন না। আমরা সাধারণত বলে থাকি অল্প বয়সে, অর্থাৎ যে বয়সে হৃদরোগ হওয়ার কথা না এমন বয়সে যদি বাবা মার হৃদরোগ হয়ে থাকে সেটা সন্তানদের জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে থাকে। সাধারণত আমরা বলি পুরুষদের ক্ষেত্রে ৪৫ বছর বা তার বেশি অথবা নারীদের ক্ষেত্রে ৫৫ বছর বা তার বেশি বয়সে হৃদরোগের ঝুঁকিটা বেড়ে যায়। ধরুন একজনের বাবার বা মায়ের 60 বা 70 বছর বয়সে এসে হৃদরোগ ধরা পড়ল, এইটা কিন্তু তার সন্তানদের জন্য ঝুঁকিপূর্ণ অবস্থা হবে না, কারণ এই বয়সে একটা হৃদরোগ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কারো বাবা মার যদি 40 বা 45 বছরে হৃদরোগ ধরা পড়ে, এইটা তার সন্তানদের জন্যে অবশ্যই একটা অধিক ঝুঁকিপূর্ণ অবস্থা সৃষ্টি করবে।
এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য ছিল। এরপর যে জিনিসটি জানতে চাবো তা হচ্ছে পরিবর্তনযোগ্য ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো কি কি হতে পারে?
পরিবর্তনযোগ্য ঝুঁকি আমরা সেগুলোকে বলি যেগুলোকে পরিবর্তন করা অথবা চিকিৎসা দিয়ে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। যেমন ধরুন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, যারা ধূমপান করেন বা অথবা আমাদের দেশে ধূমপান ছাড়াও কিছু তামাক জাতীয় পদার্থ ব্যবহৃত হয়, যেমন সাদা পাতা, জর্দা, গুল, এগুলো যারা ব্যবহার করেন, যাদের রক্তে কোলেস্টেরলের আধিক্য থাকে, যারা নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করেন না, অথবা যারা ডেস্ক জব করেন, অর্থাৎ যাদেরকে বেশিরভাগ সময়ই বসে থেকে কাজ করতে হয়, হয়তো শারীরিক পরিশ্রমটা তেমন হয় না, শারীরিক স্থূলতা বা ওবেসিটি এবং অতিরিক্ত দুশ্চিন্তা করা বা অতিরিক্ত স্ট্রেসে থাকা, এই সকল কিন্তু আমরা পরিবর্তন করতে পারি অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করে আমরা আমাদের রোগগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারি।
জি, পরিবর্তনযোগ্য ঝুঁকি বলতে আমরা যা বুঝি তা হচ্ছে যে বিষয়গুলো আমরা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারি। এই ঝুঁকিগুলো সম্পর্কে আমাদের জানা থাকলে আমরা সচেতনভাবে এগুলো এড়িয়ে চলতে পারি। এরপরে যে প্রশ্নটি আসে তা হচ্ছে হৃদরোগ থেকে রক্ষা পেতে আমাদের তাহলে কি কি করা উচিত?
যে সকল ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো পরিবর্তনযোগ্য নয়, এগুলোতে আসলে আমাদের তেমন কিছু করার নেই, এগুলো আমাদেরকে নিয়তি হিসাবে ধরে নিতে হবে। অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে ঝুঁকি বাড়বে, পুরুষদের সাধারণত বেশি হয় নারীদের থেকে, এবং যদি জেনেটিক ফ্যাক্টরস থাকে কিছু, পরিবারে যদি অল্প বয়স ইতিহাস থাকে, তাহলে এগুলাতে তো আসলে আমাদের তেমন কিছু করার নেই। তবে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং নিয়মিত চেক আপে থাকা অথবা চিকিৎসকের পরামর্শে অনুযায়ী থাকতে হবে। আর যে সকল ক্ষেত্রে পরিবর্তনযোগ্য যদি রিস্ক ফ্যাক্টরস থাকে, সেগুলোর ক্ষেত্রে আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিব। ডায়াবেটিস, তারপরে উচ্চ রক্তচাপ, এগুলো যদি থাকে তাহলে আমাদেরকে নিয়মিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি কেউ ধূমপান করেন অথবা তামাক জাতীয় অন্যান্য পদার্থ যেমন সাদা পাতা, জর্দা, গুল, যেগুলো আমাদের দেশে ব্যবহৃত হয়, এগুলোকে অবশ্যই পরিহার করতে হবে। যদি রক্তে কোলেস্টেরল বেশি থাকে তাহলে অবশ্যই সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে। উচ্চতা অনুযায়ী শরীরের ওজনটাকে ঠিক রাখতে হবে। আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, অর্থাৎ আমাদের সুষম খাদ্য, অধিক পরিমাণে শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে। ফ্যাট জাতীয় খাবার, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট, এগুলো একদমই অ্যাভয়েড করতে হবে এবং চিনি, বিশেষ করে সাদা চিনিকে অবশ্যই পরিহার করতে হবে।
এক্ষেত্রে স্যাচুরেটেড ফ্যাট বলতে আমরা আসলে কোনগুলোকে বুঝে থাকি?
স্যাচুরেটেড ফ্যাট বলতে আমরা ফ্যাটটাকে অনেক সময় দুই ভাগে ভাগ করি। একটা পলিআনস্যাচুরেটেড ফ্যাট, এই ধরনের ফ্যাটগুলা সাধারণত শরীরের জন্য বিশেষ কোনো ক্ষতি বহন করে না। এগুলা অনেক সময় সামুদ্রিক মাছ বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এই ধরনের খাবারে বেশি পাওয়া যায় এবং স্যাচুরেটেড ফ্যাট এগুলা শরীরে জমা হয় এবং রক্তে কোলেস্টেরল বৃদ্ধি করে। এই ধরনের খাবারের ভিতরে যেমন গরুর মাংস, খাসির মাংস বা মুরগি, হাঁসের এগুলাতে চামড়া, এই ধরনের খাবারগুলোতে কিন্তু এই স্যাচুরেটেড ফ্যাটগুলা বেশি থাকে। সুতরাং আমাদেরকে এইগুলা পরিহার করতে হবে। পাশাপাশি আমাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হবে। আমাদের অতিরিক্ত দুশ্চিন্তা, টেনশন করা যাবে না এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমের ব্যবস্থা অবশ্যই করতে হবে।
বর্তমান যুগে যে জিনিসটা দেখা যাচ্ছে যে আগে হৃদরোগের যে বয়স সীমাটা ছিল তা অনেক বেশি ছিল, কিন্তু আজকাল এটা অনেক এগিয়ে এসেছে, মানে অনেক ইয়াং পেশেন্টদের মধ্যে হৃদরোগের প্রবণতাটা দেখা যাচ্ছে। এটার কারণটা কি?
হ্যাঁ, এটা একদমই সঠিক বলেছেন। আমরাও অনেক সময় দেখি এখন অনেক অল্প বয়সে অনেক রোগীরা হার্ট অ্যাটাক নিয়ে আসছেন, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, ডায়াবেটিস এগুলা আমরা অল্প বয়স্কদের ভিতরে এখন আগের তুলনায় অনেক বেশি পাচ্ছি। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আমাদের ধূমপান একটা করা। দ্বিতীয় কথা যে ডায়াবেটিস, অল্প বয়সে ডায়াবেটিস যাদের থাকে তাদের হৃদরোগের ঝুঁকির প্রবণতা অনেক বেড়ে যায় এবং আমাদের যে জীবনযাত্রা, এই জীবনযাত্রার পরিবর্তনটা একটা বড় ধরনের পার্থক্য ফেলছে বলে আমি মনে করি।
জি।
অর্থাৎ আমাদের খাদ্যাভ্যাস একদমই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা অত্যাধিক পরিমাণে ফাস্টফুডের প্রতি আসক্ত হয়ে পড়ছি। আমাদের নিয়মিত ব্যায়াম যেটা করা সেটা হয়তো হচ্ছে না। এমনকি অল্প বয়সে আমাদের রোগ থাকলেও দেখা যাচ্ছে যে আমরা এই রোগটাকে হয়তো কোনো সিমটম নেই বা অসুবিধা বোধ করতেছি না, এই জন্যে এই রোগগুলার সঠিক চিকিৎসা বা নিয়মিত চিকিৎসা কিন্তু নিচ্ছি না, যার ফলে দেখা যাচ্ছে খুব অল্পতে একটা জটিলতার সৃষ্টি হচ্ছে এবং অল্প বয়সে হৃদরোগ ইদানিং আসলেই অনেক বেড়ে গেছে, যেটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং। আমাদের এটা খুবই সতর্ক হতে হবে, না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অত্যাধিক হৃদরোগে ভুগবে।
তাহলে আমরা ধরে নিতে পারি যে অল্প বয়স থেকেই আমাদের আসলে ব্যায়াম করার একটা অভ্যেস করা উচিত হৃদরোগ থেকে বা হৃদরোগকে কিছুটা হলেও প্রতিকার করার জন্য। এটা কিরকম বয়স থেকে শুরু করতে হবে বা প্রতিদিন কতটুকু ব্যায়াম করতে হবে আমাদেরকে একটু যদি বুঝিয়ে বলতেন।
দেখুন, এক্সারসাইজ তো আমাদের সুস্থ থাকার জন্য সবারই করা প্রয়োজন। আমরা সাধারণত যে পরামর্শগুলো রোগীদের দিই যে প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, এবং সপ্তাহে 150 মিনিট হাঁটা এবং পরপর 2 দিন যেন ব্যায়াম বাদ না যায়।
আচ্ছা,
অর্থাৎ আমি সপ্তাহে 5 দিন অন্তত পক্ষে ব্যায়াম করব, প্রতিদিন 30 মিনিট। এবং 5 দিন মানে এমন যেন না হয় যে পরপর 5 দিন করে 2 দিন গ্যাপ, এটা যেন না হয়। এটা আমরা সাধারণত পরামর্শ দিই। তবে সবার ক্ষেত্রেই যে এইটা একই রকমের হবে জিনিসটা কিন্তু তেমন না। মনে করুন যে একটা রোগীর হার্ট অ্যাটাক আছে, বা একটা রোগীর হয়তো আর্থ্রাইটিস আছে, একটা রোগীর হয়তো এর আগে কোনো উচ্চ রক্তচাপ আছে, তাদেরকে যদি আমি 30 মিনিট হাঁটতে বাধ্য করি সেটা কিন্তু রোগীর জন্য খারাপও হতে পারে। এজন্যে এই সকল ক্ষেত্রে আমরা রোগীর রোগ অনুযায়ী পরামর্শ দিয়ে থাকি। আবার ধরুন যে যাদের একেবারেই ব্যায়াম করার অভ্যাস নেই, তাদেরকে যদি আমি বলি যে আপনি আগামীকাল থেকে 30 মিনিট করে হাঁটবেন, সে কিন্তু পারবে না। সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে কি যে গ্র্যাজুয়ালি সময়টা বাড়াতে হবে। হয়তো আমরা প্রথমে বললাম যে আপনি এক সপ্তাহ 5 মিনিট করে হাঁটবেন, তারপরে 10 মিনিট করে হাঁটবেন, তারপরে আমাদের টার্গেট থাকবে ওইটাই যে সপ্তাহে 5 দিন কমপক্ষে 30 মিনিট, মোট 150 মিনিট হাঁটার অভ্যাস করা। কিন্তু এটা রোগী ভিত্তিতে একটু পার্থক্য হতে পারে।
অর্থাৎ আমাদের প্রতিদিনকার জীবনে হাঁটাটাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে ধীরে ধীরে, এবং এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিতে হবে, কারণ অন্যান্য কোনো রোগ সাথে থাকলে সেই অনুযায়ী হাঁটার পরিমাণ বা সময়টা নির্ধারণ করা হয়ে থাকে।
অবশ্যই, অবশ্যই। জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এরপরে যে একটি গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে জানতে চাবো, ধূমপান অথবা উচ্চ রক্তচাপ, এটা কিভাবে আমাদের হৃদরোগটার সাথে জড়িত, এই বিষয়টা নিয়ে আমাদেরকে যদি একটু খুলে বলতেন।
দেখুন, উচ্চ রক্তচাপ এটা যদি কন্ট্রোলে না থাকে, এটা আমরা বলি যে মাথা থেকে পা পর্যন্ত, শুধু উচ্চ রক্তচাপ না, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই ধরনের রোগগুলা মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে ক্ষতি করে। অর্থাৎ এইগুলোর কারণে ব্রেন স্ট্রোক হয়, এগুলোর কারণে চোখে রেটিনোপ্যাথি হয়, এগুলোর জন্য হার্ট ডিজিজ হয়, এগুলোর জন্য ফুসফুসে সমস্যা হয়, কিডনি সমস্যা হয় এবং পেরিফেরাল যে সকল আমাদের রক্তনালীগুলো আছে এগুলোতে ক্ষতি সাধন হয়। এই জন্য আমরা বলি যে এই রোগগুলা একদম মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই ক্ষতি করে। এই জন্যে এই দুইটার গুরুত্ব এত বেশি এবং এগুলোকে আমরা ফোকাস করি এত বেশি যে এই দুইটা রোগ যদি থাকে এটা হৃদরোগের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং এগুলাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে।
আজকের আলোচনায় মূলত আমরা প্রতিকার সম্পর্কে জানলাম, কিন্তু যারা অলরেডি হৃদরোগে ভুগছেন তাদের জন্য চিকিৎসা বিষয়ে আপনি কিছু বলতে চান?
জি অবশ্যই, যাদের হৃদরোগ আমাদের অবশ্যই প্রতিকার করার চেষ্টা করতে হবে। তারপরও যদি হয়েই যায় এটাকে চিকিৎসা করতে হবে। এবং আমরা অনেক সময় আমাদের অনেক সিমটমগুলা বা আমাদের সমস্যাগুলাকে একটু ওভারলুক করি বা হয়তো এটাকে খুব বেশি একটা গুরুত্বপূর্ণ মনে করি না। অনেকের বুকে ব্যথা হয়, সেটাকে হয়তো গ্যাসের ব্যথা মনে করে। প্রথম পরামর্শ হচ্ছে যে কোনো উপসর্গকেই ছোট করে না দেখা।
যদি কোনো সমস্যা মনে হয়, হোক না সেটা গ্যাসের ব্যথা বা হোক না সেটা হার্টের সমস্যা না, অন্য কোনো কারণে, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু নিয়মিত যে সকল আমরা চেক আপ দিই বা পরীক্ষা নিরীক্ষা করাই, এইগুলো করে নেওয়া উচিত।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
পরীক্ষা রিপোর্ট যদি ভালো আসে আলহামদুলিল্লাহ, কিন্তু পরীক্ষা রিপোর্ট যে ভালো এটাও তো পরীক্ষা করেই প্রমাণ করতে হবে। সুতরাং কোনো উপসর্গকেই অবহেলা করা যাবে না। চিকিৎসক যে পরামর্শ দিবে এই হৃদরোগ নিয়ন্ত্রণে রাখার জন্যে সেইভাবে নিয়মিত ওষুধ খাওয়া এবং তার সাথে রেগুলার চেক আপে থাকা, ফলো আপে থাকা। অনেক রোগীরা আবার করেন কি, একটু ভালো লাগলে হয়তো ভাবেন যে আমি ভালো হয়ে গেছি, ওষুধগুলো বাদ দিয়ে ফেলেন, আবার সেই ঝুঁকিতে পড়ে যান। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ পরিবর্তন না করা, বন্ধ না করা।
হৃদরোগের ক্ষেত্রে কোনো উপসর্গ না থাকলেও একজন রোগীকে কতদিন পর পর ফলো আপে আসা উচিত?
দেখুন, আমরা যেটা প্রথমেই বললাম যে সাধারণত পুরুষদের ৪৫ বছর এবং নারীদের ৫৫ বছর বয়স থেকে হৃদরোগের ঝুঁকিটা বেড়ে যায়। যদি কোনো রোগ নাও থাকে, এই বয়সে আসলে একজনকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিছু রুটিন পরীক্ষা নিরীক্ষা করা উচিত। যদি কোনো রোগ ধরা নাও পড়ে, তাও আমরা বলি যে অন্তত বছরে একবার করে রুটিন যে সকল আমরা পরীক্ষা নিরীক্ষা করাই এগুলা করে নিয়মিত চেক আপে থাকা।
জি, এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। স্যার, আপনার কাছে জানতে যাব হৃদরোগের ঝুঁকি এবং প্রতিকার সম্পর্কে সাধারণ দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কি?
পরিশেষে আমি বলবো যে হৃদরোগের ঝুঁকি যদি আমাদের থেকেই থাকে, আমরা তো হৃদরোগ প্রতিহত করতে পারবো না হয়তো, তবে এই সকল ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো নির্ণয় করে এবং সেগুলোর যদি সঠিকভাবে চিকিৎসা নিই এবং নিয়ন্ত্রণে রাখি, তাহলে হয়তো আমাদের হৃদরোগটাকে অনেকখানি দূরে রাখতে পারবো এবং আমাদের এই হৃদরোগ থেকে যে সকল জটিলতার সৃষ্টি হয় সেগুলো থেকে অন্তত আমরা বাঁচতে পারবো। আপনারা আপনাদের হৃদয়ের যত্ন নিন, সঠিকভাবে নিয়মিত আপনার চিকিৎসকের পরামর্শ নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্যার, আমাদের সঙ্গে থেকে এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সুন্দর করে উত্তর দেওয়ার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ জানাই ডেল্টা হসপিটাল কর্তৃপক্ষকেও আমাকে এই সুন্দর আয়োজনে আমন্ত্রণ করার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিঃসন্দেহে আজকের আলোচনার বিষয়গুলো আমাদের দর্শকদের জন্য অনেক উপকারী হবে। প্রিয় দর্শক, সুস্থ হৃদয় মানেই সুস্থ জীবন। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত পরীক্ষা, এসবের মাধ্যমেই আমরা হৃদরোগ প্রতিরোধ করতে পারি। আগামী সপ্তাহে নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।